গাইস, এখানে অনেকগুলো চিটকুট রাখা আছে এবং এখানে অনেকগুলো ময়দা রাখা আছে। চলুন খেলাটা শুরু করা যাক। আমি এখান থেকে একটা চিটকুট নিব। এই যে কে বেশি ড্রাগন কিনতে চায়, এখানে দেওয়া আছে কে বেশি ড্রাগন কিনতে চায়।
আ বুবুনি, তুমি তো চাইলে অন্যটাও নিতে পারতা।
আহ, এখন তোমাকে খেতে হবে। ই অবস্থা খারাপ। আচ্ছা ওকে, হয়েছে, এখন হয়েছে। এটা আর ইয়ে করো না। আমি যখন বন্ধুরা এখন আদিন চুজ করবে না, কে বেশি দুষ্টু? গাইস আপনারা বুঝতে পারতেছেন কে বেশি দুষ্টু? আমার ভাই। এখন আরেকটা। বেচারা দুইবার খেয়ে। গাইস এখন আমি আবার ধরতে যাচ্ছি, এখন আমি আবার ধরবো। কে বেশি ভালো গান গায়? আদিন। আদিন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা আদিন ভালো বেশি গান গায়। আবার গাইস দেখেন আর কি অবস্থা। এখন হচ্ছে, এখন আবার আমার ভাই ধরবে। নাও,
কে বেশি?
কে বেশি পরিশ্রম।
আয় আয়। গাইস, আমার বোনের কি অবস্থা দেখেন।
ওকে, এখন আমার পাল্লা। আল্লাহ জানে কি আছে। কে বেশি ভয় পায়? গাইস এখন আবার আমার ভাইরা পাল্লা আসছে। কে বেশি ভয় পায়? লা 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 লা। দেখছেন কি অবস্থা? তিনবার সাদা ভূতের মতো।
দেখতে। এখন আমার ভাই এখন আবার নিবে। নাও, না দেখে নাও।
কে বেশি খারাপ?
কে বেশি খারাপ? ও
কে?
তুমি।
না, ও
এই, আবার।
না, তুমি, আমরা দুজনেই খারাপ।
আবার।
হ্যাঁ, তুমি।
আবার।
আমি মার কথা বেশি শুনি।
আর উঠো।
মা, কে কে বেশি খারাপ? মা।
এ হে হু হা হু হা। সাদা।
তুমি দায়ী।
কি ধরতে চাচ্ছি? আল্লাহ। কে বাবা মার কথা শুনে? আমি।
উম উম চুলে পড়ছে।
আমার খারাপ
কি অবস্থা! কে বেশি বাবা মার কথা শুনে?
ওকে, এখন আদরের পালা। নাও। জানি না তোমার।
কে ভালো বেশি?
কে ভালো?
কে ভালো বেশি?
আমরা দুজনেই।
আমরা দুইজনেই। ঠিক না, তুমি নিজেকে নিজে দিছো।
আমাদের গেম শেষ হয়ে গেল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন।